তারপরও বোঝা যায়নি। একটু হাসেন তো দেখি।
হাসতে হবে কেন?
ছেলের হাসি মেয়ের হাসি আলাদা।
মা, আমি একটা কথা বলি, এত ঝামেলার দরকার নেই। আমি তোমার বাবার সঙ্গে কথা বলে দেখি মিটমাট করা যায় কিনা।
বাবার সঙ্গে কথা বলতে পারবেন না, মার সঙ্গেও কথা বলতে পারবেন না। আমার বাবা মা দুজনেই মারা গেছে। আমি থাকি আমার ছোট চাচার বাসায়। ছোট চাচা আমার বিয়ে ঠিক করেছে। ডিভোর্সি এক ছেলে, যার 5 বছর বয়সে একটা মেয়ে আছে।
বিয়ে কবে?
আজ সন্ধ্যায় বিয়ে, এই জন্যই তাড়াহুড়ো করছি।
এখনই ছেলে সেজে বসে আছো কেন? এখন তো সাক্ষী জোগাড় হয় নাই। আরে এ লোক আমাকে ভেঙ্গাচ্ছে কেন? কাজী সাহেব, উনি ভেঙ্গাচ্ছেন কেন আমাকে? ভাই, আপনার সমস্যা কি? আরে আপনি আমাকে ভেঙ্গাচ্ছেন কেন? কাজী সাহেব, আপনার অ্যাসিস্ট্যান্ট ভেঙ্গাচ্ছে কেন আমাকে?
তোমাকে রাগানোর চেষ্টা করছি।
উনি ভেঙ্গালে আমি রাখবো কেন? প্রবলেম তার, আমার তো না।
তুই রাখবি না, দেখ তুই রাগস কিনা।
আমি তো কিছু বুঝতে পারছি না ভাই, আপনার সমস্যা কি? কাজী সাহেব বলুন, কি সমস্যা?
একটা ভালো মেয়েরে ভুলায় ভালায় বিয়ে করার জন্য নিয়ে আসছস, বদপুলা থাপ্পড় খাবি।
থাপ্পড় খাবো কেন? কি করছে, কি করছেন আপনি? Oh my God, what is this? What is happening?
তোমাকে থাপ্পড় দিল, থুতু দিল, আর তুমি কিছুই বললে না। তুমি তো মেন্দা মারা কেন?
ও পাগলামি করছে বলে আমি পাগলামি করবো কেন? আমি কেন পাগলামি করবো?
যাও বাথরুমে যাও, থুতু ধুয়ে আসো, যাও। ওই যে ওইদিকে বাথরুম।
প্রথম পরীক্ষায় পাশ করেছে, লেটার মার্ক।
100-তে 95ও বলা যায়।
দ্বিতীয় পরীক্ষায় পাশ করার কোনো সম্ভাবনা দেখি না, কারণ স্পষ্ট, দারিদ্র গুণনাশিনী। প্রথমে সে টাকাটা গুনবে, তারপরে টাকাটা পকেটে ভরে ফেলবে।
কিছু বলবে?
কাজী সাহেব, আপনার ওই পাগল লোক বোধহয় বাথরুমে ভুল করে টাকা ফেলে এসেছে। অনেক টাকা, 50,000।
গুনেছেন?
জি, একসঙ্গে এত টাকা কখনো দেখিনি তো, গুনে ফেলেছি। এটা আমার।
রেডি হয়ে যান, বিয়ে পড়াবো।
সাক্ষী তো জোগাড় হয় না এখনো।
সাক্ষীর ব্যবস্থা আমি করব, পাত্র আমার পছন্দ হয়েছে।